আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনার জন্য, যদি আপনি হয়ে থাকেন একজন উদ্যোক্তা, একজন ব্যবসায়ী কিংবা যে কোনো পেশাজীবীর মানুষ। কারণ আজকের ভিডিওতে আমি এমনই একটি ছাদের নিচে দাঁড়িয়ে আছি যেখান থেকে আমি প্রায় আপনাকে সাতশো পঞ্চাশটিরও বেশি রকমের মেশিনারিজ দেখাবো, যেগুলোর মাধ্যমে আপনি চাইলে একটি ব্যবসা, একটি উদ্যোগ কিংবা ঘরে বসেই চাইলে যে কোনো কিছু শুরু করতে পারেন। আমরা আজকে যে শোরুমটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিজনেস বাংলা মেশিনারিজের আগারগাঁও শোরুম, যেটি একতলা এবং দ্বিতীয় তলা বিশিষ্ট এবং এখানে রয়েছে বিভিন্ন রকমের মেশিনারিজ যেগুলোর সাথে আমরা আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। প্রথমে বলে রাখি, এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই অনুগ্রহ করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আপনি অনেক রকমের তথ্য পাবেন এই একটি ভিডিওতে। আর আপনি যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, অনুরোধ করব আমাদের বিজনেস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পরবর্তী ভিডিওগুলোর সাথে সাথে দেখার জন্য। তো চলুন আমরা আমাদের আজকের ভিডিও শুরু করি। তো সবার প্রথমে আমরা আজকে যে মেশিনটি দিয়ে আজকের ভিডিও শুরু করব সেটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বেকারি ওভেন। আমাদের এখানে আপনি যে ওভেনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের একটি গ্যাস ওভেন। এটি হচ্ছে থ্রি ডেক নাইন ট্রে ক্যাপাসিটির একটি ওভেন। অর্থাৎ এই মেশিনটির মাধ্যমে আপনি হচ্ছে যে একসাথে নয়টা করে ট্রে একসাথে বেকিং করতে পারবেন। এই মেশিনটির সাথে হচ্ছে যে এরকম ট্রে দেওয়া রয়েছে, যে ট্রেগুলোতে আপনি বিভিন্ন ধরনের বিস্কিট, পাউরুটি, বনরুটি সহ বিভিন্ন ধরনের আইটেমগুলো হচ্ছে যে বেকিং করতে পারবেন। এটার যে হিটিং ফাংশনগুলো আছে সেটা হচ্ছে আপনার গ্যাসের মাধ্যমে চলে এবং অন্য অন্য ইকুইপমেন্টগুলো ইলেকট্রিক ফাংশনের মাধ্যমে চলে। এটি হচ্ছে থ্রি ডেক নাইন ট্রে ক্যাপাসিটির। সেম এখানে আরেকটা ওভেন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টু ডেক ফোর ট্রে ক্যাপাসিটির। এই ওভেনগুলো আমাদের কাছে ওয়ান ট্রে থেকে শুরু করে সর্বোচ্চ চৌষট্টি ট্রে পর্যন্ত ওভেন কিন্তু আমাদের কাছে আছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী, আপনার প্রোডাকশন অনুযায়ী ওভেনগুলো আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি তেল ভাঙানোর মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি সরিষা, সয়াবিন, বাদাম, কালোজিরা সহ বিভিন্ন ধরনের বীজের তেল তৈরি করতে পারবেন। এই মেশিনটার ওজন হচ্ছে ছয়শো চল্লিশ কেজি। এটা হচ্ছে ফোর ফোরটি লাইনে চলবে। এই মেশিনটা টু ইন ওয়ান একটা তেল ভাঙানোর মেশিন, যেটি দিয়ে তেল ভাঙানোর পর তেল ফিল্টার করা যায়। তেলটা ভাঙানোর পরে এই তেলটা হচ্ছে এখান দিয়ে পড়ে এই ফিল্টারে চলে আসে এবং ফিল্টার হয়ে তেলটা হচ্ছে যে এখান থেকে যে ফ্রেশ বিশুদ্ধ তেল আছে সেটা আপনি এখান দিয়ে পাবেন। এই পর্যন্ত আমরা অনেকগুলো মেশিন বিভিন্ন জায়গায় এই মেশিনগুলো সেট আপ করেছি, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক গ্রাহক এই মেশিন নিয়ে সন্তুষ্ট। আপনি যদি বাংলা লোকাল মেশিনের তুলনায় কম্পেয়ার করেন, এই মেশিন আপনাকে ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করবে। প্রোডাকশন এফিসিয়েন্সি কিন্তু খুবই ভালো, অর্থাৎ এটাতে আপনি দুই থেকে তিনবারে মোটামুটি সরিষা থেকে সম্পূর্ণ তেল বের করতে পারবেন, যেখানে আমাদের লোকাল ঘানি মেশিনগুলোতে কিন্তু দশ বার, বারো বার, পনেরো বারও কিন্তু দিতে হয়। এটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। এইরকম মেশিন আমাদের কাছে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি, তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত মেশিন আমাদের কাছে রেডি স্টকে রয়েছে। আপনি বিজনেস বাংলার সাথে যোগাযোগ করলে আপনি আপনার চাহিদা অনুযায়ী তেল ভাঙানোর মেশিন কিন্তু সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার কাপ সিলিং মেশিন।
বিশেষ করে আপনি যদি মাঠা, লাচ্ছি, যে কোনো ধরনের জুস, ফালুদা, বিভিন্ন ধরনের আইটেম সেল করেন, সেটা কিন্তু কাপের মধ্যে হচ্ছে পার্সেল দিতে হয় অনেক সময়। তো এই ক্ষেত্রে হচ্ছে যে এরকম একটা মেশিন যদি আপনার কাছে থাকে, এখানে আপনি কাপ বা বাটিটা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে মেশিনটাতে এভাবে রেখে দিলে আপনি মেশিনের ফয়েল পেপার অনুযায়ী কাপটা বা হচ্ছে ইয়াটা হচ্ছে সিলিং করে দিতে পারবেন। তো এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে সেমি অটোমেটিক মেশিন, এটা হচ্ছে অটোমেটিক মেশিন। আর এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা আইস ক্রাশার মেশিন, যে মেশিনটির মাধ্যমে আপনি হচ্ছে যে বিভিন্ন ধরনের বরফগুলোকে কুচি কুচি করে বিভিন্ন ধরনের ফালুদা, লাচ্ছি, জুস এই ধরনের খাবারগুলোতে হচ্ছে ব্যবহার করতে পারবেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা বার্গার পেটি সিলিং মেশিন। বার্গার যে পেটিগুলো আছে, মাংসের পেটিগুলো কিমা করে সেটার সাথে বিভিন্ন ধরনের মশলা টাসালা মিক্স করে পেটিগুলো কিন্তু আরও সুস্বাদু করে এই মেশিনটির মাধ্যমে তৈরি করতে পারবেন। এখানে আরেকটা ভাইরাল মেশিন দেখতে পাচ্ছেন, এটাকে কোরিয়ান আইসক্রিম বলে, যেটাকে আমরা বলি স্নো আইসক্রিম। এখানে হচ্ছে যে লিকুইড আইসক্রিমটা দিয়ে দিলে আপনার হচ্ছে যে এদিক দিয়ে ঝুরঝুরে আপনার আইসক্রিমটা তৈরি হবে। আপনি বিভিন্ন ধরনের চকলেট, ভ্যানিলা, বিভিন্ন ধরনের ফ্লেভার দিয়ে কিন্তু এই ঝুরঝুরে আইসক্রিমটা এই মেশিনটা দিয়ে করতে পারবেন। আমাদের আগের মডেলগুলো দেখেছেন যেগুলো ম্যানুয়াল কন্ট্রোল, কিন্তু এই আপডেট লুনাক্স ব্র্যান্ডের যে স্নো আইসক্রিমটা আছে সেটা সম্পূর্ণ ডিজিটাল কন্ট্রোল এবং টাচ কন্ট্রোল প্যানেল রয়েছে এবং এটার প্রোডাকশনও কিন্তু অনেক বেশি, দিনে একশো চল্লিশ কেজি স্নো তৈরি করতে পারে এটা। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কটন ক্যান্ডি মেশিন, যেটাকে আমরা হাওয়াই মিঠাই বলি। আপনি এই মেশিনটা দিয়ে গ্যাসের মাধ্যমে বিভিন্ন ধরনের কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই তৈরি করে সেটা পার্সেল করে বিভিন্ন জায়গায় সাপ্লাই করতে পারেন। তো এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেসার ফায়ার মেশিন। এটা হচ্ছে ষোলো লিটারের প্রেসার ফায়ার। এটাতে আপনি তেল দিয়ে আপনি একদম বিএফসি, কেএফসির মতো যে হারফির মতো যে প্রফেশনাল ফ্রাই, যে চিকেন ফ্রাই, এই ধরনের খাবারগুলো আছে সেটা তৈরি করতে পারবেন। প্রেসার ফায়ারের সুবিধা হচ্ছে এটাতে তেল কম লাগে, বিদ্যুৎ তুলনামূলক কম লাগে। এছাড়া হচ্ছে যে আপনার যে খাবারটা আপনি চিকেনটা ভাজি করবেন সেটার ভিতরে এবং সামনে সমানভাবে ভাজি হবে। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বল্পর মধ্যে যারা হচ্ছে যে বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই, আলুর ফ্রাই, সিঙ্গারা, সমোসা ভাজি করতে চায় তাদের জন্য এই ফ্রায়ারটা। এটা ইলেকট্রিক চালিত, ইলেকট্রিক লাইন লাগিয়ে যে কোনো টেবিলের উপরে রেখে আপনি বিভিন্ন ধরনের ভাজির কাজগুলো করতে পারবেন। এখানে খুবই ইউনিক একটা আইটেম আছে যেটা হচ্ছে ডিমের রোল। আমরা আমাদের অনেক ভিডিওতে দেখেছি ডিমের রোল তৈরি করে, এটা দিয়ে হচ্ছে যে আপনারা ডিমের রোলগুলো করতে পারবেন। এটা হচ্ছে গ্যাসে, যারা আউটডোরে করতে চান তাদের জন্য এটা হচ্ছে ইলেকট্রিক, আপনি ইনডোরে করতে পারবেন, কোনো প্রকার গ্যাস লাগবে না, ইলেকট্রিসিটির মাধ্যমে করতে পারবেন। এখানে আমরা আরেকটা খুবই ভাইরাল ইউনিক প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে বার্গার সিলিং মেশিন। এটাকে আমরা বলি ইউএফও বার্গার। আপনি এই ধরনের বার্গার আমার মনে হয় না বাংলাদেশে কোথাও দেখেছেন। এখানে হচ্ছে আপনাকে একটা রুটির মতো বা বার্গারের মতো বান দিতে হবে বা রুটি দিতে পারেন। এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার আইটেমগুলো বার্গারের মধ্যে যেমন চিকেন থাকে, সস থাকে, টমেটো থাকে, এ ধরনের জিনিসগুলো দিয়ে উপরে একটা বান দিয়ে আপনি এই মেশিনটা এভাবে এভাবে লক করে দিলে এটা হচ্ছে যে এটাকে কুক করে আপনার একদম কাটিং করে এভাবে সিল আকারে একটা বার্গার তৈরি করে দিবে। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমাদের হানি কম্বো ওয়াফেল তৈরির মেশিন। এগুলো দিয়ে হচ্ছে যে আপনি ওয়াফেল করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ওয়াফেল মেশিন, এগুলো হচ্ছে আপনার স্যান্ডউইচ ওয়াফেল মেশিন, এটাকে আমরা পাতা ওয়াফেল বলি। এগুলো হচ্ছে রোটারি ওয়াফেল মেকার। এগুলো হচ্ছে ডিম রোল তৈরির মেশিন, এগুলো বাসা বাড়িতে ছোট আকারে আপনি করতে পারেন নিজে খাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে মিল্ক শেক মেশিন। আর এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কফি গ্রাইন্ডার। যারা হচ্ছে যে এসপ্রেসো কফি মেশিন ব্যবহার করে তাদের জন্য আমাদের এখানে তিনটি মডেলের কফি গ্রাইন্ডার আছে, একটা হচ্ছে ছোট, একটা মিডিয়াম, একটা লার্জ ক্যাপাসিটি। এখানে একটা ছোট মিক্সচার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা বলি স্টেন মিক্সচার। যারা বিশেষ করে বাসায় হোমমেড কেক তৈরি করেন তাদের জন্য হচ্ছে অনেক সময় কেকের যে ক্রিম বা কেকের যে ডোটা সেটা ম্যানুয়ালি মিক্স করা অনেক কষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের do cream mix করার জন্য এটা ব্যবহার করতে পারেন। এখানে আমরা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে দানাদার ফিলিং মেশিন। বিভিন্ন ধরনের দানাদার শস্য সহ বিভিন্ন ধরনের দানাদার আইটেম বিভিন্ন ধরনের পাউচে ভরে ভরে প্যাক করেন, তাদের জন্য এই মেশিনটা খুবই উপযোগী। এটাতে হচ্ছে আপনি একসাথে পাঁচ কেজি দশ কেজি দিয়ে আপনি হচ্ছে যে এখানে ওজনটা সেট করে দিবেন, যে প্রতি ব্যাগে আপনি দুইশো গ্রাম করে চাচ্ছেন, একশো গ্রাম করে চাচ্ছেন, আপনি এখানে সেট আপ করে দিয়ে মেশিন স্টার্ট করে দিলে আপনি যে পরিমাপটা দিবেন, আপনি যদি একশো গ্রাম করে দেন তাহলে মেশিন অটোমেটিকভাবে একশো গ্রাম করে করে কিন্তু আপনাকে পরিমাপ করে দিবে। এর পাশাপাশি আপনাদের মধ্যে অনেকে আছে যারা বিভিন্ন ধরনের প্যাকেজিং আইটেম নিয়ে কাজ করতে চায়, বিভিন্ন ধরনের দানাদার মশলা, হলুদ মরিচ, চানাচুর সহ বিভিন্ন ধরনের প্যাকেজিং আইটেম, তাদের জন্য আমাদের আছে এরকম অটোমেটিক প্যাকেজিং মেশিন। এটি হচ্ছে দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত দানাদার প্যাকিং মেশিন। এই মেশিনগুলোর মধ্যে আমাদের কাছে রয়েছে পাউডার প্যাকিং মেশিন, দানাদার প্যাকিং মেশিন, লিকুইড প্যাকিং মেশিন, বিভিন্ন ধরনের শ্যাম্পু সহ বিভিন্ন ধরনের কেমিক্যাল আইটেমেরও প্যাকিং মেশিন। এই মেশিনটি কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমরা চানাচুর মেশিনের জন্য রেডি করেছি। এটার হপারে হচ্ছে আপনি একসাথে পঞ্চাশ কেজি করে চানাচুর দিয়ে দিতে পারবেন এবং এটার এখানে টাচ কন্ট্রোল দেওয়া আছে, যেটা আপনি সেট আপ করে স্টার্ট করলে কিন্তু মেশিনটা দিয়ে অটোমেটিকভাবে চানাচুর প্যাকেজিং হয়ে পরিমাপ হয়ে প্যাকেজিং হতে থাকবে। এটা দিয়ে আপনি প্রতি মিনিটে আপনি হচ্ছে বিশ পিস থেকে পঁচিশ পিস পর্যন্ত চানাচুর সম্পূর্ণ অটোমেটিক প্রক্রিয়া হচ্ছে যে প্যাকিং করতে পারবেন। এটা হচ্ছে একটি রাইস কুকিং মেশিন অথবা রাইস স্টিমার মেশিন। এটি হচ্ছে যে স্টিমের মাধ্যমে হচ্ছে যে ভাত রান্না করে। এটা হচ্ছে গ্যাসে অপারেট করা হয় এবং এটার ভিতরে হচ্ছে এরকম ট্রে দেওয়া আছে। ট্রের মধ্যে হচ্ছে যে আপনি একসাথে দুই থেকে আড়াই কেজি করে চাল দিতে পারবেন। চাল দিয়ে আপনি হচ্ছে যে এখানে মেশিনে রেখে দিবেন। এখানে হচ্ছে বারোটি করে ট্রে দেওয়া যায় এবং এটাতে হচ্ছে যে একসাথে আপনি চব্বিশ কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত চাল একসাথে দিতে পারবেন এবং চল্লিশ মিনিটের মধ্যে এই ট্রেগুলোর মধ্যে ভাত হয়ে যাবে। এবং এই মেশিনটি অপারেট হয় গ্যাসের মাধ্যমে। এখানে গ্যাসের চুলা আছে নিচে, গ্যাসের চুলা হচ্ছে পানিটাকে স্টিম করে স্টিমের ভাপের মাধ্যমে হচ্ছে যে ভাতটা তৈরি হয়ে যায়। এছাড়া ভাত রান্নার পাশাপাশি ডাল, মাংস রান্না করার মেশিন, বিভিন্ন ধরনের বড় সবজি কাটার মেশিন, আলুর চামড়া ছেলার মেশিন সহ ক্যাটারিং ইকুইপমেন্টের যত ধরনের মেশিনারিজগুলো দরকার হয় সেগুলো কিন্তু সব কিছুই আপনি আমাদের কাছে আসলে পাবেন। এর পাশাপাশি এখানে আমরা আরেকটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রায়ার মেশিন।
বিশেষ করে হারভি, কেএফসির মতো যদি আপনি কিচেন পরিচালনা করতে চান কমার্শিয়ালি, সেক্ষেত্রে হচ্ছে যে চিকেনগুলো ফ্রাই করার জন্য আপনি আমাদের এই প্রেশার ফায়ারটা সংগ্রহ করতে পারেন। এই মেশিনটা হচ্ছে মোমো বানানোর মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক প্রক্রিয়ায় কাজ করে। এটাতে হচ্ছে আপনি কাঁচামাল দিবেন, এখানে হচ্ছে ডোটা দেওয়া লাগবে। এই ডোটা আর কাঁচামালটা দিয়ে আপনি মেশিনের কন্ট্রোল প্যানেলে আপনি মোমোর হচ্ছে যে স্পিড এবং ইয়াগুলো সেট করে দিলে এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক মোমোটা হচ্ছে কাটিং হয়ে গোল গোল মোমোগুলো হচ্ছে যে এখান দিয়ে আসবে। আমাদের কাছে মোমো মেশিন দুই ধরনের আছে, এটা হচ্ছে গোল মোমো মেশিন, আর একটা হচ্ছে পিঠা টাইপের যে পাঁচের মতো যে মোমোগুলো হয় ওই মোমো মেশিনগুলো কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এটা দিয়ে হচ্ছে ঘন্টায় আপনার দুই হাজার থেকে আড়াই হাজার পিস মোমো তৈরি করা যায়। এটা হচ্ছে আলুর চামড়া ছেলার মেশিন, এটা দিয়ে একসাথে পনেরো কেজি করে আলুর চামড়া ছেলা যায়। এটার পাশে এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে do divider machine. বিশেষ করে ব্রেড যারা তৈরি করেন বেকারিতে এই মেশিনটা তাদের জন্য প্রয়োজন হয়। এখানে হচ্ছে আমাদের সফট আইসক্রিম মেশিন আছে, এটা হচ্ছে আইস কিউব তৈরি করার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি হচ্ছে যে বরফের যে কিউবগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন এবং গরমের দিনে আপনার জুস, লাচ্ছি সব বিভিন্ন ধরনের পানীয় খাবারগুলোতে আপনি আইসের কিউবগুলো ব্যবহার করতে পারেন। এখানে ডাব ছেলার মেশিন আছে, এখানে নুডলস বানানোর মেশিন আছে, এখানে হচ্ছে পাস্তা বানানোর মেশিন আছে, এখানে হচ্ছে ফাইবার লেজার মার্কিং মেশিন আছে যেটা দিয়ে ফাইবার লেজারের মাধ্যমে প্রিন্ট করা হয়। এখানে হচ্ছে হাঁস মুরগি, গরু ছাগলের ফিড বানানোর মেশিন আছে বিভিন্ন ধরনের, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। এখানে হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার আছে, এখানে হচ্ছে আখের রসের জুস বানানোর মেশিন আছে, এখানে হচ্ছে আমাদের আইসক্রিম বানানোর মেশিন আছে, এখানে do mixture আছে যেটা দিয়ে আপনি ময়দা মিক্স করতে পারবেন। এখানে হচ্ছে চিকেন বল বা মিট বল বা ফিশ বল তৈরি করার মেশিন আছে। এখানে হচ্ছে প্ল্যানেটারি মিক্সচার আছে, যাদের বেকারি আছে তারা এই মেশিনটার সাথে খুবই পরিচিত। এটা হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের থার্টি লিটার একটা প্ল্যানেটারি মিক্সচার, এটা দিয়ে বিভিন্ন ধরনের ক্রিম আইটেমগুলো মিক্স করতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা পিস্টন ফিলিং মেশিন, যারা তেল, মধু, শ্যাম্পু, গ্রিজ এই ধরনের আইটেমগুলো ফিলিং করতে চান তাদের জন্য এই মেশিনটা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা চমৎকার মেশিন আছে যেটা হচ্ছে এসপ্রেসো কফি মেশিন। যারা হচ্ছে যে কফি শপ চালান তাদের কিন্তু প্রতিনিয়ত হচ্ছে যে এসপ্রেসো কফি তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমাদের কাছে এটা হচ্ছে সিঙ্গেল নজলের একটা কফি মেশিন, এটা হচ্ছে ডাবল নজলের কফি তৈরির মেশিন, এটা হচ্ছে অটোমেটিক কফি তৈরির মেশিন, এটা হচ্ছে সসেস ফিলিং মেশিন, এটা হচ্ছে ইলেকট্রিক সসেস ফিলিং মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল সসেস ফিলিং মেশিন। আবার অনেকে আছে বিভিন্ন ধরনের স্যুপ, হালিম এই ধরনের খাবার বিক্রি করেন, তাদের জন্য হচ্ছে যে আমাদের এখানে বাফেটের যে ফুড ওয়ার্মারগুলো আছে সেগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে, এগুলো আপনি আপনার চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের ডিজাইনের যে বাফেট ওয়ার্মারগুলো আছে সেগুলো আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এখানে আছে হট প্লেট, যেটা হচ্ছে শেপ শেপার সহ, এটা দিয়ে হচ্ছে যে আপনি বিভিন্ন ধরনের মাংস, গ্রিল টাইপের খাবারগুলো কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। সিঙ্ক র্যাপিং মেশিন আছে, এখানে আমাদের পিৎজা ওভেন আছে, তারপরে হচ্ছে ক্র্যাপ মেকার আছে, এখানে হচ্ছে গ্যাসের প্রেসার ফায়ার আছে, এখানে হচ্ছে আপনাদের স্যুপ নুডলস রান্না করার মেশিন আছে, এখানে সবজি কাটার আছে, এখানে পালভারাইজার মেশিন আছে, এখানে মশলা ভাঙানোর মেশিন আছে, এখানে হচ্ছে ফুড ড্রায়ার আছে, এখানে খাতা তৈরি করার মেশিন আছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। চলেন আমরা এখন সেকেন্ড ফ্লোরে অন্য অন্য মেশিনগুলো দেখি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর, এটা হচ্ছে বিজনেস বাংলার সেকেন্ড ফ্লোর। এখানে এখনো সবগুলো মেশিন আসেনি, তবে আস্তে আস্তে আমাদের ছোট বড় অনেক রকমের মেশিনগুলো এখানে চলে আসবে। তাও আমি আপনাদেরকে আজকে কিছু মেশিন এখানে দেখাই। এটা হচ্ছে আমাদের চালনি মেশিন, যেটাতে হচ্ছে আপনি ময়দা বা মশলা যেটাই দিবেন, এটা এই দিক দিয়ে দিবেন, এই দিক দিয়ে হচ্ছে ময়লাটা একদিক দিয়ে পড়বে, ইয়াটা আরেক দিক দিয়ে পড়বে। এটা দিয়ে ঘন্টায় আপনি পাঁচশো কেজি পর্যন্ত যে কোনো ধরনের মশলা, বিভিন্ন ধরনের দানাদার উপকরণগুলো চালতে পারবেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্টেপিং মেশিন। এটা দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের কার্টুন, বিভিন্ন ধরনের বক্স হচ্ছে যে বাইন্ডিং করতে পারবেন। মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে পিতা সেট করে আপনি হচ্ছে খুব সহজে কাজ করতে পারবেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবিকিউ গ্রিল তৈরি করার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শর্মা তৈরি করার মেশিন। এখানে আমাদের আছে ম্যাসাজ চেয়ার, যেটা দিয়ে হচ্ছে আপনি আপনার যদি সেলুন থাকে বা আপনি চাচ্ছেন এমন একটা ভূত তৈরি করবেন যেখানে আপনি এরকম দুই থেকে তিনটা চেয়ার রাখবেন, মানুষকে টাইম অনুযায়ী চার্জ করবেন এবং এরকম ম্যাসাজ দিবেন, তাহলে এরকম ম্যাসাজ চেয়ার সংগ্রহ করতে পারেন। মিনি তেল ভাঙানোর মেশিন, যেগুলোর মাধ্যমে আপনি সরিষা, সয়াবিন বাসা বাড়িতে নিজে তেল ভাঙাতে পারবেন বা ছোট আকারে চাইলে বিভিন্ন ধরনের কালো জিরা, বিভিন্ন ধরনের মশলা আইটেমের তেল করতে পারবেন। তো আমাদের এই শোরুমে আসলে আপনি মোটামুটি প্রায় অনেক রকমের মেশিন দেখতে পারবেন। আর সবগুলো মেশিন এখানে হয়তো দেখানো সম্ভব হয় নাই। আর আপনি যদি এই আগারগাঁও শোরুমে আসতে চান, এই যে আমার এখানে গ্লাস দেখতে পাচ্ছেন, গ্লাসের বাইরে হচ্ছে এটা ঢাকা মেট্রো রেলের পিলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো সাঁইত্রিশ নাম্বার পিলার। আমার এই পাশে হচ্ছে যে আগারগাঁও স্টেশন, আপনি যদি মেট্রোতে আসেন। আর যদি আপনি সিএনজি বা বাসে করে আসেন তাহলে আপনি আগারগাঁও তালতলা এসে নামলে তালতলা পাম্পের পাশেই হচ্ছে আমাদের এই শোরুমটা, একদম মেইন রাস্তাতেই এই শোরুমটার অবস্থান। আপনি তিনশো সাঁইত্রিশ বা ছত্রিশ নম্বর পিলারের সামনে আসলে আপনি এই শোরুমটা দেখতে পারবেন, কিংবা আগারগাঁও তালতলা পাম্পের পাশে আসলে এই এই শোরুমটা দেখতে পারবেন। যে আগারগাঁও থেকে হচ্ছে মিরপুরের দিকে এবং শেওড়াপাড়া থেকে হচ্ছে যে বিজয় সরণির দিকে আসলে মিডল পয়েন্টে তালতলা, সেখানে আপনি এই শোরুমটা পাবেন। আসলে আপনি অনেক রকমের মেশিন পাবেন। আপনি আপনার ব্যবসার ধরন অনুযায়ী, আপনি কি ধরনের কাজ করতে চাচ্ছেন সেটার ধরন অনুযায়ী আপনি যে কোনো ধরনের মেশিন সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই ধরনের মেশিনারিজগুলো শুধু রিসেল নয়, আমরা হোলসেলও বিক্রি করে থাকি। চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য হোলসেলে কিনে আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন, কিংবা আপনি চাইলে সেটা অন্য জায়গায় রিসেল করতে পারেন। তো বিজনেস বাংলার আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি আপনারা যারা পুরো ভিডিওটির সঙ্গে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং অনেক ইনফরমেশন পেয়েছেন বিভিন্ন ধরনের মেশিন নিয়ে। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।